শ্বশুরের টাকায় জামাই কিনবে মেলার সবচেয়ে বড় মাছ। যে জামাই যত বড় মাছ তুলে দিবেন শাশুড়ির হাতে, সে জামাইয়ের কদরও তত বেশি।
জামাই মেয়েকে যদি ঈদের দাওয়াত না দেওয়া হয় কোনো সমস্যা নেই, কিন্তু এই মেলা উপলক্ষে তাকে দাওয়াত দিতে হবে এবং জামাই মেয়েকে আনতে হবে। তারা মেলাতে যাবে, মাছ কিনবে, শ্বশুর বাড়িতে নিয়ে আসবে।
বগুড়ার গাবতলীর পোড়াদহের এই মেলা থেকে জামাইদের মাছ কেনা যেন রীতিতে পরিণত হয়েছে। শুধু জামাই নয়, মেলায় আসা অধিকাংশ মানুষ মাছ কিনেই বাড়ি ফেরে।
আমার জীবনে আর কি এত বড় মাছ কোথাও দেখি নাই। অনেক বড় বড় মাছ দেখলাম, খুব ভালো লাগলো।
প্রতি বছর আমরা এই মেলাতে ভালো ভালো মাছ পাই, বড় বড় মাছ পাই, মাছ কিনি, জামাই মেয়ে লিয়ে খুব আনন্দে কাটাই আর কি।
কক্সবাজার সমুদ্র থেকে আনা 40 কেজি ওজনের পাখি মাছ ছাড়াও মেলায় উঠেছে রুই, কাতল, বোয়াল ও পাঙ্গাস সহ নানা প্রজাতির মাছ।
মাছ লাগছে কাতল মাছ, ব্রিগেড মাছ, রুই মাছ, সিলভার মাছ, ব্লাড কাপ আছে।
মেলায় বিশাল আকৃতির মাছই নয়, উঠেছে শিশুদের জন্য খেলাধুলার সামগ্রী। রয়েছে হরেক রকমের মিষ্টি সহ বিভিন্ন খাবারের দোকান।
বাংলার যত ঐতিহ্য সম্পূর্ণ মেলাতে আমরা দেখতে পেলাম আর কি, অনেক রকমের মিষ্টি, বড় ধরনের মাছ, এত ভিড়ভাট্টা, এত সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে।
বড় বড় মাছ দেখা যাচ্ছে, মিষ্টি, আদারওয়াইজ হচ্ছে ফল, তারপরে হচ্ছে ফুচকা, চটপটি এগুলোর দোকান, এই আর কি।
মেলায় বড় বড় মাছ নিয়ে এলেও ভালো বেচাকেনা হয় বলে জানান ব্যবসায়ীরা।
এখানে মাছের ব্যবসা ভালো বেচা কিনা হয়, বহু বহু দূরে দূরে থাকে, আশায় থাকে, বহু বহু দূরে থাকে মাল আসে।
দিনব্যাপী এ মেলায় 2 শতাধিক মাছের দোকান ও অর্ধ শতাধিক মিষ্টির দোকানে প্রায় 5 কোটি টাকারও বেশি বেচাকেনা হয়। Shila Akter, news 24।